আমরা দেখতে চাই ৫২% জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব, কারণ আমরা গণতন্ত্রের কথা বলছি। ৫১টি দলের ভেতরে ৩০টি দল কোনো নারী প্রার্থী দেয়নি। রাজনৈতিক ক্ষমতায়ন ঘটানো কিন্তু এই মন্ত্রণালয়ের একটি স্তম্ভ। সেই জায়গাটিতে আমার মনে হচ্ছে যে আমাদের খুব এই আলোচনার যে ধারাটা আমরা শুরু করেছি, আমাদের বোঝা দরকার কেন আমাদের এই অবস্থাটা তৈরি হয়েছে এবং এই সরকারের, এই মন্ত্রণালয়ের কি করণীয়। আমি বলেছি আমাদের অবস্থান নিরপেক্ষ নয়। আমরা দেখতে চাই ৫২% জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব, কারণ আমরা গণতন্ত্রের কথা বলছি। এবং সেটা না ঘটলে এখন আমি যে জিনিসটা, যে পরিসংখ্যানটা আমার সামনে এসছে, মোট নারী প্রতিদ্বন্দ্বীর সংখ্যা অত্যন্ত কম, মাত্র ৪ থেকে ৪.৫%-এর ভিতরে আছে। সমগ্র প্রার্থীর তুলনায় এটা অত্যন্ত কম এবং ২৫৬৮ জনের ভেতরে 4.24%। এবং তার উপরে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন পত্রিকাগুলোর থেকে যা এসছে, তাতে আমরা এই মুহূর্তে নারীর অবস্থানটা এত বড় একটা অভ্যুত্থানের পরে, এত শক্তিশালী নারীর অংশগ্রহণের পরে আমরা ধপাস করে যে পড়ে গেলাম, এটার একটা কনটেক্সট আমি আপনাদের কাছ থেকে আপনাদের ব্যাখ্যাটা শুনবো। আমাদের ইলেকশন কমিশনের কাছ থেকেও আমরা ভাবতে পারি কি না যে আমাদের কি ধরনের দাবি হওয়া উচিত। এবং ৫১টি দলের ভেতরে ৩০টি দল কোনো নারী প্রার্থী দেয়নি এবং একটি দল যদি নারী প্রার্থী না দেয়, কোড অফ কন্ডাক্ট বা রুলস, ইলেকটোরাল রুলস যদি বলে একটি দলকে ৩৩% অন্তত নমিনেশন দিতে হবে, তাহলে সেই দলটিকে আমরা কিভাবে গ্রহণ করব? সে কি আমার মৌলিক প্রায়োরিটিসগুলো কি, ক্রাইটেরিয়াগুলো কি ফুলফিল করছে? নারী সমাজ সেটাকে কিভাবে, কি চোখে দেখবে? কিভাবে আমরা পরিবর্তনটা, এই অবস্থাটার পরিবর্তন ঘটাতে পারি? আমি জানি আমাদের নমিনেশন হয়ে গেছে, আমরা দেখেছি খুব ক্লোজলি কি কষ্ট করে আমাদের মেয়েরা যারা দলের সাপোর্ট পেয়েছ তারা এক ধরনের সংগ্রামের মধ্যে দিয়ে গেছো, যারা দলের সাপোর্ট পাওনি এবং ইন্ডিপেন্ডেন্টলি দাঁড়িয়েছে, my hats off to them, কারণ তারা সত্যি একটা কঠিন সংগ্রাম করে এই জায়গাটা এসছে।